আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনারা ABC poxy সম্পর্কে জানেন না, তাদেরকে A to Z বুঝাই। ABC poxy কাজ হচ্ছে ip যেটা বলে আমরা বাংলায় চিনি, যেটা ip বলে এইটা, ঠিক আছে। এখন ip হচ্ছে আপনার কানেক্ট করবেন কীভাবে, প্রথমত আপনার ইনস্টল করতে হবে হচ্ছে এই অ্যাপটা, ঠিক আছে। এটা হচ্ছে আপনারা ইসের থেকে প্লে স্টোর থেকে নিয়ে নেবেন, ঠিক আছে, সুপার পক্সি নামে, ঠিক আছে। প্লে স্টোরে এটা পেয়ে যাবেন অ্যাভেলেবেল, ঠিক আছে। পরে ইনস্টল করবেন, আর হচ্ছে পক্সি যারা নেবেন তাদেরকে এরকম একটা ইয়ে দেওয়া হবে, ঠিক আছে। এইটা তো এরকম একটা শিট দেওয়া হবে, শিট মানে এখানে কিছু লেখা থাকবে। তো তখন করবেন কি, প্রথমে এই উপরে যেটা আছে এটা কপি করবেন, ঠিক আছে, উপরে যে লিঙ্কটা, আর এটা ওপেন করলে কিছু পারমিশন চাবে, ওই সময় অ্যালাউ করে দিবেন। এই যে অ্যাড পক্সি নামে লেখা আছে ডান পাশে, ঠিক আছে, অ্যাড পক্সি এখানে দিবেন, এরকম যেমন থাকবে তেমন। এই সার্ভারটা না, ওইটা আছে সার্ভার, প্রথম যেটা কপি করলাম এরকম থাকবে, ঠিক আছে। আচ্ছা, এইবার হচ্ছে এখান দিয়ে নেবেন হচ্ছে পোর্ট নেবেন, পোর্ট হচ্ছে যে সংখ্যা, এটাকে বলে পোর্ট, ঠিক আছে। পোর্ট নিলাম, এই পোর্টের ঘরে ওইটা দিয়ে দিলাম। এইবার হচ্ছে এই ইউজার নেমটা, এটাকে বলে ইউজার নেম, এই যে এইটা নেবেন। আচ্ছা, এইটা হচ্ছে এখান দিয়ে এই যে অ্যারোতে দিবেন, এখানে অ্যারোতে দিলে এই দেখেন যে ইউজার নেম পাসওয়ার্ড লেখা আছে, ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে তারপর হচ্ছে এই যে অপশন আসছে আপনার ইউজার নেম পেস্ট করার, এখানে দিবেন ইউজার নেম, ওকে। এখন হচ্ছে এই পাসওয়ার্ড, ঠিক আছে, শেষে হচ্ছে পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটা এভাবে নেবেন, নিয়ে শেষে করে এখানে দিয়ে দিবেন। তো আপনার এভাবে উঠানোর পরে এমন আসবে। তারপর দেখেন এই যে ডান পাশে একটা সেভ অপশন আছে, এটা একটা ক্লিক দিবেন, তাহলে সেভ হয়ে যাবে, ঠিক আছে। সেভ হইলে তারপর আপনি স্টার্ট দিলে তখন হচ্ছে আপনার ip কানেক্ট হবে। এখন আবার কলম আইকনে দেবেন ডান পাশে, সার্ভার চেঞ্জ করবেন কীভাবে দেখেন। তারপর হচ্ছে যে ইউজার নেম যেটা, ইউজার নেমের এখানে একটা ক্লিক দিয়ে শেষে দেখবেন আপনার যে কান্ট্রি আপনি কানেক্ট দিবেন সেই কান্ট্রির একটা শর্টকাট থাকে, যেমন SL অর্থ হচ্ছে মানে শ্রীলঙ্কা হয়তো মেবি, এরকম আমার একটা কানেক্ট দেওয়া আছে। তো আপনার শর্টকাট থাকে প্রত্যেকটা দেশে, ধরেন যে ইউনাইটেড স্টেটের US, ধরেন যে আমরা US এ বড় হাতে দিবেন, ঠিক আছে। তাহলে আমাদের এখন হচ্ছে ইউনাইটেড স্টেটের লোকেশনটা এখন কানেক্ট হবে। দেখেন করার জন্য এখন উপরে দেখেন যে ডান পাশে এটা আছে, এটা সেভ দিবেন, তারপরে স্টার্ট দিবেন। স্টার্ট দিলে এখন দেখেন উপরে বিপিন লেখা আসছে। এখন আমরা যদি ip চেক দিই, ip চেক দিলে এখন আমাদের আইপিতে দেখাবে যে ইউনাইটেড স্টেট, ঠিক আছে। ওকে, দেখেন ইউনাইটেড স্টেটের ইয়ে হয়ে গেছে, ip। এখন আপনাদেরকে এখানে লাইভ প্রুফ দেখাচ্ছি যে আপনাদের আইপিটা অফ করলে কি হয়। দেখেন আইপিটা এখন অফ করছি, রিফ্রেশ মারি বাংলাদেশ হয়ে যাবে। দেখেন এখন বাংলাদেশ হয়ে গেছে। আবার ধরেন যে আপনার এই শর্টকাটগুলো কই পাবেন, শর্টকাটগুলো পাওয়ার জন্য হচ্ছে আমাদের কাছে শর্টকাট আছে। আপনারা যখন ip নেবেন তখন বলবেন যে ভাই শর্টকাটটা দিয়েন, তখন হচ্ছে শর্টকাটটা দিয়ে দিব, ঠিক আছে। আইপিটা এখান দিয়ে হচ্ছে কানেক্ট দিবেন এইভাবে। আর শর্টকাট দিয়ে কী করবেন একটু বুঝাচ্ছি হচ্ছে। এই দেখেন এই যে এখানে বিভিন্ন ধরনের কান্ট্রি আছে, বাহরাইন, বিনিন। আচ্ছা বিনিন, ধরেন যে আমি সাপোজ বুঝাই বিনিন, এই সার্ভারটা আপনি কীভাবে কানেক্ট দেবেন, এই যে বিজে, ঠিক আছে, এর শর্টকাট হচ্ছে বিজে। আপনি করবেন কি, এই যে আপনার আইপির ভিতরে আসবেন, ঠিক আছে, আইসে এরকম থাকবে, এই যে এখানে আবার ঢুকবেন, এটা ক্লিক দিলে ঢোকা হয়ে যাবে। ঢুকে আবার কলমে ক্লিক দিয়ে এই যে ইউজার নেম, ঠিক আছে, ইউজার নেম এই যে দেখেন ইউএস না, ওটা কাইটে দিবেন, জাস্ট ওইটা হাইপেন যেন না কাটে, ঠিক আছে। এবার হচ্ছে হলো কী যেন দেখলাম আমরা, বিজে না, হ্যাঁ বিজে, ওকে। এখানে দিবেন হচ্ছে বিজে, এ বড় হাতের বি বড় হাতের জে, ওকে। এবার হচ্ছে ডান পাশে দেখেন উপরে সেভ লেখা, সেভের উপর দিবেন, এবার স্টার্ট দিবেন, স্টার্ট দিলে আপনার আচ্ছা, এখানে অ্যাড আসলে অ্যাডটা দেখা দেখি আপনার 5 সেকেন্ড থাকবে মেবি,
পার্টি হবে জোস যদি থাকে ডিটোস।
5 সেকেন্ড দেখে নেবেন, ঠিক আছে? অনেক সময় অ্যাড আসে, ম্যাক্সিমাম টাইম আসে না। এখন দেখেন ওই যে আবারও আপনার ভিপিএনটা কানেক্ট হয়েছে। এখন হচ্ছে এখানে দেখেন এই যে বাংলাদেশ আছে, এখন রিফ্রেশ মারলাম, দেখেন বিনিন হয়ে যাবে। মানে যখন যে কান্ট্রিতে আপনি কাজ করবেন তখন ওই কান্ট্রি ই করবেন। দেখেন এখানে বোলা কেলাও কিছু দিবেন না, ঠিক আছে? দেখেন এই যে বিনিন হয়ে গেছে। তো আইপিটা দেখবেন যে আপনার 100% ইয়া হয় কিনা, নাহলে 95 90 পাইলেই এনাফ। আচ্ছা, এখন এইভাবে হচ্ছে আপনারা সার্ভার চেঞ্জ করবেন, আশা করি বুঝছেন। আচ্ছা, এই প্রক্সিটা যখন নেবেন তখন মনে করেন যে এটাতে 1 জিবি, এখন আপনার কত এমবি আপনার কাটছে আর কতটুকু আছে আপনার ব্যালেন্স, এটা চেক দেবেন কীভাবে? দেখেন নিচে যে বট লেখা আছে, ঠিক আছে? বট মানে এটা হচ্ছে আপনার ওইটা চেক করা বটের ভিতরে ঢুকবেন। আচ্ছা, ঢোকার আগে একটা জিনিস আপনাদের অবশ্যই কপি করে নিতে হবে, সেটা হচ্ছে আপনার এই যে দেখেন এটা হচ্ছে এই যে আপনার ইউজার নেম যেটা আছে, যে শেষেরটার আগেরটা পাসওয়ার্ডের উপরটা, এটা নেবেন, ঠিক আছে? এটা নিয়ে জাস্ট আপনি বটের ভিতরে ঢুকবেন, ঢোকার পর রেজিস্ট্রেশন দিবেন, স্টার্ট হয়ে গেছে। আচ্ছা, এই দেখেন চেক আছে, চেকের উপর একটা ক্লিক দিবেন। আচ্ছা, ক্লিক দেওয়ার পর দেখেন এখানে হচ্ছে ওইটা আপনি দিয়ে দিবেন। তারপর দেখেন আমার কত এমবি ইউজ করা হয়েছে, যে আমার ইউজ হয়েছে 414 এমবি, ঠিক আছে? 60% এখনও আমার আছে, ঠিক আছে? তো এভাবে হচ্ছে আপনার ব্যালেন্স চেক দিবেন, বুঝছেন? এখন হচ্ছে আপনার টাইম জোনটা আমি একটু দেখাই দিই। আপনার সেটিংসের ভিতরে আসবেন, আসার পরে এখানে লিখবেন হচ্ছে রিজন, REGION, ঠিক আছে? সার্চ করলে দেখবেন যে আপনার রিজন টাইম জোন দুটোই আসবে। এখানে হচ্ছে ধরেন যে যে কান্ট্রি, ধরেন যে এখন আপনাদেরকে সাপোর্ট হচ্ছে মাদাগাস্কার, হ্যাঁ, MAD, এই যে মাদাগাস্কার, এবার হচ্ছে আপনার মাদাগাস্কার টাইম জোনটা হয়ে গেছে, ঠিক আছে? তো আপনারা এইভাবে রিজনটা চেঞ্জ করে নেবেন, MAD, এই যে মাদাগাস্কার। ওকে, এখন আপনার ফোন পুরোই মাদাগাস্কার টাইম জোনে কনভার্ট হয়ে গেছে। এবার হচ্ছে আইপিটা আপনার কানেক্ট দিবেন, এই যে আপনার টাইম জোন রিজন এইভাবে হচ্ছে চেঞ্জ করবেন, ঠিক আছে? আর এখানে আপনার যখন ওইটা সেভ করবেন এই যে প্রক্সি সুপার প্রক্সির ভিতরে, তখন আর কি আপনার একবার এরকম ডান পাশে দেখবেন সেভ হয়ে থাকবে, এরকম উপরে থাকবে। তখন শুধু এখানে ঢুকে কলম আইকনে দিয়ে এই যে এখানে দিবেন, দিয়ে হচ্ছে আপনার ইয়েটা, এই দেখেন বিজে লেখা আছে, ওখানে আপনি কাইটা ওই ধরেন যে আমরা মাদাগাস্কার বানাবো, মাদাগাস্কার শর্টকাট হচ্ছে MG, ঠিক আছে? এভাবে এবার দিয়ে উপরে দেখেন সেভ, এবার স্টার্ট দিলে মাদাগাস্কার হয়ে যাবে। এইবার হচ্ছে মূলত আপনারা ই করবেন, সার্ভারটা চেঞ্জ করবেন, ip কানেক্ট দিবেন, ঠিক আছে? ভিডিওটা না বুঝলে আবার একটু টাইনে টেনে দেখবেন, অবশ্যই বুঝতে পারবেন।